দর্শক আসসালামু আলাইকুম, বাজারদর.com পেজ থেকে আপনাদের সবাইকে স্বাগতম ও অভিনন্দন। তো আজকে আপনাদের নিয়ে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার হলিধানি বাজারে। তো হলিধানির বাজারের কাঁচা সবজির পাইকারি বাজারে আমরা রয়েছি। তো আজকে এই বাজারে কৃষকরা কী কী সবজি নিয়ে এসেছে এবং এখানকার যারা ব্যবসায়ী আছে তারা কেমন দামে সবজিগুলো কিনছেন সেটাই আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। দাদা কেমন দাম চাচ্ছেন?
25 টাকা চাচ্ছি।
25 টাকা চাচ্ছেন, দাম দর হয়েছে?
দাম 20 টাকা বলছে।
20 টাকা হয়েছে। দর্শক 25 টাকা দাম চাচ্ছে এই টমেটোগুলো, 20 টাকা পার কেজি দাম হয়েছে, উনি এখনও বিক্রয় করেনি। ভাই কত চাচ্ছেন?
30 টাকা চাচ্ছি।
কত দাম হলো ভাই?
20 করলে
20 টাকা বললো। দাদা কত চাচ্ছেন?
15 টাকা আটি।
কেমন দাম হয়েছে?
দাম হয়েছে 7 টাকা।
7 টাকা আটি। দাদা কত করে নিলেন?
52।
52 টাকা কেজি।
8 কেজি আছে, না হলে গুনিয়ে দিব, দেবো, সমস্যা নেই।
পাতাই হইল সমস্যা।
কাকা কত দাম দিলেন আপনি?
এই পড়ে গেল।
দেননি এখনো? আর আপনি কত চাইলেন?
আমি 6 টাকা
6 টাকা করে চাচ্ছেন।
বেচার জন্য। কেজি না?
কাকা কত চাচ্ছেন?
55।
55 টাকা কেজি চাচ্ছেন। দাম দর হয়েছে?
তা তো হচ্ছে।
কেমন বলছে?
50।
50। কত বললেন এই তিন কাদি? 450 বলেছেন। কত চাচ্ছে? 600 চাচ্ছে। আপনি 450 দাম দিয়েছেন। ভাই কত করে নিলেন ভাই?
8 টাকা আটি।
8 টাকা আটি কিনলেন।
বাস্তায় কিনে নেবো, সব বিক্রি হয়ে গেছে ভাই। সব বিক্রি হয়ে গেছে।
দর্শক লাল শাক কিন্তু 8 টাকা আটি দরে বিক্রয় হলো।
বাস্তাটা আনতে দাও 1 মিনিট।
ভাইজান কত দাম ছিলেন? আপনি 45 টাকা দাম দিয়েছেন। কত চাচ্ছেন ভাই আপনি?
আমি প্রথম আসি তো, কত সঠিক কত?
আপনি চাচ্ছেন কত? 70 টাকা।
45 টাকা দাম দিচ্ছি
আর আপনি 4500 বলেছেন।
একবারে 15 টাকা দিয়ে দিন যান।
কাকা কত করে বিক্রি করলেন? কত করে দিলেন? কত?
ও তো ভালো, তাহলে আমি ধরলাম
50 50।
এখানে বাস্তা দিয়ে টাকা সাজিয়ে নেন। ওগো।